ও ফাইনালি গাইস আমাদের গেমে এসেছে নতুন আপডেট, এবং তোমরা এই আপডেটে কী কী এসেছে না এসেছে এবং তোমরা আপডেট কোথা থেকে করবে সেটা আজকের ভিডিওতে বলবো। তাই আজকের ভিডিও তোমরা না টেনে দেখো, দেখতেই পাচ্ছ আমরা গেমে আপডেট করে নিয়েছি এবং তোমরা আপডেট কীভাবে সিক্রেট ইয়ে আপডেট করবে সেটা বলবো। এবং দেখতেই পাচ্ছ আমাদের গেমে কিন্তু আপডেট হয়ে গেছে এবং আপডেটে কী কী এসেছে না এসেছে সেটা দেখাবো তোমাদের। আর তোমরা গেমে আপডেট না করে থাকলে অবশ্যই গেমটা তাড়াতাড়ি আপডেট করে নাও।
সো গাইস, আমাদের গেমে নতুন অপশান অ্যাড হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে মিশন অপশান অ্যাড হয়ে গেছে। এই মিশন অপশানে ক্লিক করে দেখতে পাচ্ছ আমাদের তিনটে মিশন দেবে। প্রথমটা কালেক্ট একশোটা কয়েন্স কালেক্ট করতে হবে, দ্বিতীয়টা কিল জম্বি এবং কিল ডাইনো কালেক্ট একশো কয়েন। তোমাদের এটাও বুঝিয়ে দেবো কীভাবে খেলবে, তাই আজকে ভিডিও স্কিপ করো না। তার সাথে দেখতেই পাচ্ছ আমাদের গেমে কিন্তু নতুন সুপার পাওয়ার অ্যাড হয়ে গেছে। তোমরা এই নতুন সুপার পাওয়ার কীভাবে গেমের ভিতরে অ্যাড করবে সেটা আজকের ভিডিও বলতে বলবো। তাই আজকের ভিডিও অনেক স্পেশাল হতে চলেছে। ভিডিওতে একটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অলে সেট করে দাও, যাতে সকল ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায় এবং তোমরা নিউ নিউ আপডেটের ভিডিও সবার আগে পেতে পারো। তাহলে চলো বলা যাক তোমরা এই নিউ আপডেট এগুলো নিবে কীভাবে। দেখতে পাচ্ছ আমরা সুপার পাওয়ার নিয়ে নিয়েছি। তাহলে চলো আজকের ভিডিও শুরু করা যাক।
দেখতে পাচ্ছ আমাদের এখানে কিন্তু নতুন একটা অপশন হয়ে অ্যাড হয়ে গেছে। দেখতে পাচ্ছ মিশন নামের একটা অপশন। এই অপশনে তোমরা কিন্তু তিনটা মিশন দেখতে পাচ্ছ। দেখতেই পাচ্ছ এই যে আমাদের মিশন, আর এই মিশনগুলোকে তোমরা কিন্তু খেলতে পারবে। আর মিশন অনে ক্লিক করে দিলাম, মিশন অনটা তোমাদের দেখিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ মিশন অন কীভাবে তোমরা কালেক্ট করবে পয়সাগুলো, এই এগুলো কালেক্ট করে তোমরা হান্ড্রেডই করে নেবে। দেখতেই পাচ্ছ আমরা যেভাবে কালেক্ট করছি তোমরাও সেভাবেই কালেক্ট করবে। আর কালেক্ট করার পর তোমরা কী করবে, তোমরা একটা নতুন ই পেয়ে যাবে, ক্রিম রেওয়ার্ড মানে ওই অপশানটা পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ আমরা কিন্তু কয়েনগুলো কালেক্ট করছি, একভাবে তোমরা কালেক্ট করবে। তারপরে আমরা দুই নাম্বার মিশনে ক্লিক করে দিলাম। দুই নাম্বার মিশন দেখতে পাচ্ছ লোডিং হয়ে গেল। দেখতে পাচ্ছ দুই নাম্বার মিশন আমাদের কিন্তু এই জম্বিগুলোকে মারতে হবে। এই জম্বিগুলোকে মারলে তোমরা নতুন কয়েন পাবে। এই কয়েনগুলোকে তোমরা কালেক্ট করে এখানেও কিম রেওয়ার্ড নামে ইটা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ আমি যেভাবে মারছি তোমরা সেভাবেই মারবে। দেখতে পাচ্ছ আমরা এটাকে মেরে আমরা কিন্তু ই পাচ্ছি, তোমরা এটাকে মেরে দিব। দেখতে পাচ্ছ আমরা মারছি আর কিন্তু একটা করে পয়সা আসছে। আর এটা কিন্তু তোমরা জুরাসি পার্কের ভেতরেই পেয়ে যাবে, জুরাসি পার্ক, আর এইগুলোকেই তোমরা পেয়ে যাবে। তাহলে আজকের ভিডিও দেখতেই পাচ্ছ। এখন বলি তোমাদের নতুন সুপার পাওয়ারের চিট কোড। সুপার পাওয়ারের চিট কোড পেতে তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। দেখতেই পাচ্ছ আমরা সুপার পাওয়ারের চিট কোড এখন তোমাদের দেখিয়ে দিব বাইরে গিয়ে সুপার পাওয়ারের চিট কোড। চলো সুপার পাওয়ারের চিট কোড দেখানো যাক।
সুপার পাওয়ার চিট কোড দেখানোর জন্য তোমরা চলে যাবে তোমাদের মোবাইলে। মোবাইলে যাওয়ার পর তোমরা শুধু ডায়াল করবে হ্যাশ, হ্যাশ ডায়াল করলে তোমাদের গেমে এসে পড়বে নতুন সুপার পাওয়ারের চিট কোড। আমরা হ্যাশ ডায়াল করে দিলাম, আর দেখতেই পাচ্ছ আমাদের গেমে নিচে একটা নোটিফিকেশন আসছে। আর এখন কিন্তু আমাদের গেমে সুপার পাওয়ার অ্যাড হয়ে গেছে। এটা আমাদের সুপার পাওয়ার। আর এই সুপার পাওয়ারের চিট কোড তোমাদের বলে দিলাম, একটা চিট কোড ডায়াল করলেই তোমরা এই সুপার পাওয়ারটা পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ আমরা সুপার পাওয়ার দিয়ে গেম প্লে করছি। আর এই সুপার পাওয়ারটা কিন্তু অনেক ভয়ানক। আর এই সুপার পাওয়ারটা তোমরা গেমে দেখতে পাচ্ছ কীভাবে অ্যাড করবে, এবং এই সুপার পাওয়ার কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কত পাওয়ার, পুরো গাড়ি মুড়ি উড়ে দেয়। এই সুপার পাওয়ারটা অনেক ভয়ানক। এই সুপার পাওয়ারের জন্য তোমরা এই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। দেখতেই পাচ্ছ আমরা কিন্তু সুপার পাওয়ার দিয়ে পুরো অনেক পাওয়ারফুল এই সুপার পাওয়ারটা। আমরা অনেকক্ষণ যাবত সুপার পাওয়ারটা দিয়ে খেলছি এবং অনেক লাগবে। এই সুপার পাওয়ারটা চিট কোড কিন্তু তোমরা হ্যাশ ডায়াল করলেই দেখতে পাচ্বে, শুধু হ্যাশ ডায়াল করে দেবে এবং তোমরা সুপার পাওয়ারের চিট কোড পেয়ে যাবে। তাহলে আজকের ভিডিও এতটুকুই ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং অলে সেট করে দেবে। দেখা হবে অন্য কোনো আপডেট ভিডিওতে বা অন্য কোনো গেম প্লেতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থাকো এবং নতুন আপডেট আরও কোনো চিট কোড তোমাদের জানা থাকলে তোমরা কমেন্ট করতে পারো। তাহলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য love you, tata and bye bye. তোমাদের দেখা হবে, শেষ করছি একটা।